নীলুর ফোন পেয়ে রাইকে ভুল বুঝল অনির্বাণ। অনির্বাণের ব্যবহারে আঘাত পেয়ে চাকরি ছাড়ার সিদ্ধান্ত রায়ের। জি বাংলার মিঠিঝোড়া ধারাবাহিকে চলছে বেশ আকর্ষণীয় পর্ব। একদিকে সূর্য নীলুকে তার বাপের বাড়ি রেখে দিয়ে গেছে, কারণ নীলু মিথ্যে প্রেগনেন্সির নাটক করে সূর্যের পরিবারের সকলের বিশ্বাস হারিয়েছে। তাই সূর্য কোনো মতে নীলুর সাথে সংসার করতে আর চায় না। অন্যদিকে নীলু সমস্ত কিছুর জন্য দায়ী করছে তার দিদি রায়কে। সে নিজের দোষ না দেখে সবসময় তার দিদির দোষ দেখে। নীলু মনে মনে ভেবে নিয়েছে যে সে নিজে সুখী না হলে কোনোভাবেই অনির্বাণের সাথে রায়কে সুখী হতে দেবে না। তাই কোনোভাবে রায়ের ফোন থেকে অনির্বাণের নাম্বার নিয়ে সে অনির্বাণকে ফোন করে রায়ের নামে যা তা বলে। নীলু অনির্বাণকে বলে যে রায় বাড়িতে বলেছে যে সে তার বস নয়, তার প্রেমিক। নীলুর এই কথা শুনে রেগে যায় অনির্বাণ। রায়ের ওপর সব বিশ্বাস হারিয়ে যায় অনির্বাণের। অফিসে রায়ের সাথে কোনো রকম যোগাযোগ রাখতে চায় না অনির্বাণ। অনির্বাণের এই আকস্মিক ব্যবহারে সন্দেহ মনে হয় রায়ের। রায় বেশ বুঝতে পারে যে কোনো কারণে অনির্বাণ তার সাথে যোগাযোগ রাখতে চায় না। তাই অনির্বাণের ব্যবহারে দুঃখ পেয়ে চাকরি ছাড়ার সিদ্ধান্ত নেয় রায়। অনির্বাণের হাতে নিজের চাকরি ছাড়ার পত্র দিয়ে রায় অফিস থেকে বেরিয়ে যেতে চায়। রায় ভাবে সে অফিস ছেড়ে চলে গেলে হয়তো এই অদ্ভুত পরিস্থিতি থেকে অনির্বাণ এবং সে নিজেও মুক্তি পাবে। তাহলে কি ঘটতে চলেছে ধারাবাহিকের পরবর্তীতে? অনির্বাণ ও রায় কি ভুল বোঝাবুঝি কোনোদিনও মিটবে? রায় ও অনির্বাণের ভুল বোঝাবুঝির পেছনে যে নীলুরই হাত রয়েছে তা কি কোনোদিনও জানতে পারবে রায়? জানতে দেখুন মিঠিঝোড়া প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত 10টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।
Reporter, Tolly Reporter, Tolly Reporter.